সামাজিক ন্যায় বিচার এবং সমতা নিশ্চিত করার লক্ষ্যে সাধারণ জাতীয়করণ কর্মসূচিটি ব্যাংকিং শিল্পে প্রয়োগ করা হয়েছিল। লক্ষ্য করুন, ন্যায় বিচার এবং সমতা নিশ্চিত করার লক্ষ্যে, এই অংশটা আমরা অনেকভাবে লিখতে পারি। বিশেষ করে আমি বলেছি এই অংশটাকে আপনি কি বলতে পারেন, এই একটা অংশ, এই একটা অংশ। এখানে কমন হিসেবে একটা ইনফিনিটিভ যুক্ত ভার্ব ব্যবহার করতে হবে, তা হলো নিশ্চিত করার লক্ষ্যে। এই নিশ্চিত করার লক্ষ্যকে আমরা আট থেকে নয় রকম উপায় লিখতে পারি। অবাক হচ্ছেন? আমি দেখিয়ে দিব অন্তত পাঁচ রকম উপায়। চলুন আমরা এই এই অংশটাকে ফ্রেজ তৈরি করব। এখন আমরা মূলত এই অংশটা দেখার চেষ্টা করি কোথায় সাবজেক্ট আছে। সাধারণ জাতীয়করণ কর্মসূচি টি, তার মানে এই হচ্ছে আমাদের সাবজেক্ট। কেন? যদি বলি কি প্রয়োগ করা হয়েছিল, তাহলে আপনি বলবেন সাধারণ জাতীয়করণ কর্মসূচিটি প্রয়োগ করা হয়েছিল, বা আমরা যেটা বলতে পারি এটাকে সেই সময় অ্যাপ্লাই করা হয়েছিল। কোথায়? ব্যাংকিং শিল্পে। এই অংশটা আপনাকে একটা ফ্রেজ তৈরি করতে হবে। হয়ে গেল আমাদের বাক্য। তাহলে আমরা প্রথমেই কি এটা লিখে ফেলবো? না, প্রথমে এই অংশটা লিখবো। দেখুন, আমি বারংবার একটা কথা বলি, অ্যাডভার্বিয়াল ফ্রেজ অফ রিজন অথবা অ্যাডভার্বিয়াল ফ্রেজ অফ কজ, আমরা যেটাই বলি, এই ব্যাপারগুলো চাইলে, এটা আরেকটা নাম আছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ অফ পারপাস। আপনি চাইলে এই অংশটাকে শুরুতেই লিখে দিতে পারেন, এই অংশটাকে এই পর্যন্ত শুরুতে লিখে দিতে পারেন, তারপর আপনি এই অংশটা শুরু করতে পারেন। আবার চাইলে আপনি শেষের দিকেও লিখতে পারেন। আমরা বাক্যের সিকোয়েন্স মেনটেন করে আগে সাবজেক্ট লিখে তারপরে এই যে যে ফ্রেজটি আছে, যেটিকে আমরা ইনফিনিটিভ ফ্রেজ বলি অথবা অ্যাডভার্বিয়াল ফ্রেজ অফ রিজন বলি, যাই বলি, এটা আমরা যুক্ত করে দিব বিভিন্ন উপায়ে। প্রথমত আমরা সাধারণভাবে দেখার চেষ্টা করি যে সাধারণ জাতীয়করণ কর্মসূচিটি সাবজেক্ট হিসেবে the general nationalisation programme, সাধারণ জাতীয়করণ কর্মসূচিটি, the general nationalisation programme. এখন এটা মূলত প্রয়োগ করা হয়েছিল, লক্ষ্য করেছেন অ্যাপ্লাই করা হয়েছিল। এই হয়েছিল অর্থ প্রদানে আমরা প্যাসিভ সেন্সে ওয়াজ ব্যবহার করতে পারি, ওয়াজ অ্যাপ্লাইড এটা বলতে পারি, প্রয়োগ করা হয়েছিল, অ্যাপ্লাইড প্রয়োগ করা হয়েছিল। অ্যাপ্লাই এমন একটি ভার্ব, এটার পরে স্বভাবতই টু চলে আসে। আচ্ছা, এটা কোথায় অ্যাপ্লাই করা হয়েছিল? ব্যাংকিং শিল্পে। হয়তোবা আপনি বলবেন এই ফ্রেজটি তৈরি করার জন্য আমি ইন ব্যবহার করব, না, কারণ অ্যাপ্লাই এর পরে আমরা স্বভাবত টু ব্যবহার করে অভ্যস্ত, যেটাকে আমরা প্রিপোজিশনাল ভার্ব বলতে পারি। আচ্ছা, অ্যাপ্লাই টু এটা কোথায় আমরা বলতে পারি এই যে যে ব্যাংকিং শিল্পে, অ্যাপ্লাই টু ব্যাংকিং সেক্টর। এরপরে আমরা কি লিখব? এই ফ্রেজটি লিখে দিব।
আমরা ইনফিনিটিভ আকারে প্রথমত লেখা দেখার চেষ্টা করি, টু ইনশিওর সামাজিক ন্যায় বিচার, আমরা জানি সোশ্যাল জাস্টিস অ্যান্ড এবং ইকুয়ালিটি, সমতা হয়ে গেল। এখন আপনি চাইলে এই বাক্যটিকে অন্যভাবেও লিখতে পারবেন। যেমন দেখেন, আমি বেশ কয়েকভাবে আপনাকে দেখাচ্ছি। আমি সবসময় এই ব্যাপারটা নিশ্চিত করি। এটার মূল কারণ হচ্ছে আমি আপনি যত বেশি ব্যাপারগুলোর সাথে পরিচিত হবেন তত বেশি আপনি জানতে পারবেন। আচ্ছা, লক্ষ্য করুন সবই ঠিক আছে, এই পর্যন্ত সবই ঠিক আছে, কিন্তু এই যে যে নিশ্চিত করার লক্ষ্যে এই ফ্রেজটি আমরা বিভিন্ন উপায়ে লিখেছি। এখানে কিন্তু আমরা দেখেছি ইনফিনিটিভ আকারে, তাই না? ইনফিনিটিভ টু প্লাস ভার্বের যে ফর্মটা আছে। এখন আমরা এই দিকটায় এই একই অর্থ একই দিবে, কিন্তু আমরা ফ্রেজ হিসাবে ব্যবহার করেছি to make a prepositional phrase of reason with a view to. এটা অপেক্ষাকৃত খুবই খুবই ভালো, কোনো কিছুর উদ্দেশ্যে। যেমন বাংলাদেশে স্থিতিশীলতা বজায় রাখার উদ্দেশ্যে সরকার ভালো কাজ করবে, এই যে উদ্দেশ্যে এই ব্যাপারটাকে বা লক্ষ্যে এই ব্যাপারটাকে নির্দেশ করার জন্য আপনি উইথ আ ভিউ টু ব্যবহার করতে পারেন। তবে মাথায় রাখবেন, আপনি যখন উইথ আ ভিউ টু ব্যবহার করবেন তখন এই ভার্বটি হবে জেরান্ড, তার মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। টু যখন ব্যবহার করলাম তখন ইনফিনিটিভ ফ্রেজ হিসেবে ভার্বটা বেস ফর্মে আছে। বাট আপনি যখন উইথ আ ভিউ টু ব্যবহার করবেন লক্ষ্যে অর্থ দিতে, এই যে নিশ্চিত করার লক্ষ্যে এই অংশটার অর্থ দিতে, তখন আপনাকে ব্যবহার করতে হবে ভার্বের সাথে আইএনজি যুক্ত। আর এটাও যদি আপনি না দেন যে না আমি এটা দিব না, আমি উইথ অ্যান I two দিব, এটাও হবে একই অর্থ। এটারও অর্থটা হবে with an eye to ensuring social justice and equality, এই সোশ্যাল জাস্টিস এবং ইকুয়ালিটি নিশ্চিত করার উদ্দেশ্যে। আর আপনি যদি তাও না চান, আপনি ব্যবহার করতে পারেন with the intention of, with the intention of ensuring. এরপরও আমাদের জেরান্ড ফর্মটা ব্যবহার করতে হচ্ছে, যে আশা নিয়ে, লক্ষ্যে, উদ্দেশ্যে, একই অর্থ দেয় কাছাকাছি। এখন প্রশ্নটা হলো কেন আমি এতগুলো দেখাইলাম, এখানে তো হয়ে যাচ্ছিল। দেখুন এই ব্যাপারগুলো জানা রাখাটা, জেনে রাখাটা ভালো। উইথ আ ভিউ টু উদ্দেশ্য অর্থে, উইথ অ্যান I two উদ্দেশ্য অর্থে, উইথ the intention of উদ্দেশ্য অর্থে, in a hope for, hope with, আমরা আরো বেশ কিছু ব্যবহার করতে পারি। আশা করছি আপনাকে আমি বোঝাতে পেরেছি। মূলত এই তিনটি ফ্রেজকে আপনি আপনার প্রয়োজনে কোনো কিছু করার উদ্দেশ্য নির্দেশ করতে দারুণভাবে অ্যাপ্লাই করতে পারেন। তাহলে আর দেরি কেন, এখনই আপনি এই with a view to, with an eye to, with intention to, with the intention of যুক্ত করে ফ্রেজ তৈরি করতে পারেন। যেমন কথার কথা, যেমন আমি বললাম দেখুন, আমি আপনাদেরকে ইংরেজি শেখানোর উদ্দেশ্যে ভিডিও তৈরি করি, এটা আপনি একটু লিখুন তো। দেখুন, আমি আপনাদেরকে ইংরেজি শেখানোর উদ্দেশ্যে, তার মানে আমরা বলতে পারি কি with a view to teaching you English, English শেখার উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করি, অথবা with an eye to teaching you English, আপনাদেরকে ইংরেজি শেখানোর উদ্দেশ্যে ভিডিও তৈরি করি, অথবা বলতে পারি with the intention of teaching you, আপনাদেরকে ইংরেজি শেখানোর আহ চিন্তা নিয়ে বা আশা নিয়ে আমি ভিডিও তৈরি করি। এই তো, আপনি চাইলেও কিন্তু এভাবে অন্য ব্যাপারগুলোকে ইঙ্গিত করে বাক্য তৈরি করতে পারেন। বাংলাদেশ ব্যাংক জাতীয়করণ আদেশ দুই হাজার উনিশশো বাহাত্তর মোতাবেক। আচ্ছা, মোতাবেক বলতে দেখুন এলোমেলো করে করার দরকার নেই, মোতাবেক বলতে অ্যাকর্ডিং টু আর কি, অনুযায়ী। আচ্ছা, তাহলে আমরা লিখে দিতে পারি যে অ্যাকর্ডিং টু, এখন বাংলাদেশ জাতীয়করণ ব্যাংক, এটা আমরা লিখে দিতে পারি যে বাংলাদেশ ব্যাংক ন্যাশনালাইজেশন অর্ডার আদেশ। এরপর আমরা কি লিখে দেব, এই সালটা লিখে দেবো যে উনিশশো বাহাত্তর সাল। এখন আমরা লিখে দিব এই অংশটা কিন্তু আমরা ফ্রেজ আকারে মূলত এখানে হয়ে গেল। ব্যাংকগুলিকে ছয়টি ব্যাংকে, যেমন সোনালী, অগ্রণী, রূপালী, পূবালী, উত্তরা, এ ব্যাংকে পুনর্গঠন করা হয়েছিল। দেখুন, ব্যাংকগুলিকে যেন, মানে এইরকম অর্থে ব্যাংকগুলিকে ছয়টি ব্যাংকে উন্নত করা হয়েছিল, পুনর্গঠন করা হয়েছিল। তাহলে সাবজেক্টটা কি আসবে? আমি যদি বলি কাদেরকে পুনর্গঠন করা হয়েছিল, তা আপনার অর্থ মানে মূল উত্তরটা আসবে ব্যাংকগুলিকে। তাহলে আমরা ব্যাংকগুলি এখানে নিয়ে নিচ্ছি, the bank. এখন এই ছয়টি ব্যাংকে উন্নত করা হয়েছিল, এই ব্যাংকগুলো আসলে কি কি, মানে এই ব্যাংকগুলো কি কি সেটা আমরা কিন্তু বলতে পারি, অথবা আমরা কয়েকভাবে এটাকে লিখতে পারি। আচ্ছা, এখন পুনর্গঠন করা অর্থে আমরা কি ব্যবহার করি? The bank, আমরা বলতে পারি যে ওয়ার রিঅর্গানাইজড, পুনর্গঠন করা হয়েছিল ছয়টি ব্যাংকে। এখন এই ছয়টি ব্যাংকে এই অংশটা আমরা এখানে মূলত ফ্রেজ আকারে দিয়ে দিব। আমরা বলতে পারি ইন ও ইনটু সিক্স ব্যাংক, ছয়টি ব্যাংকে। আর সেই ছয়টি ব্যাংক কি কি আমরা এখন লিস্ট আকারে দিয়ে দিচ্ছি ক্লোন ব্যবহার করে। দেখুন, এখানে আপনি কোলন না চাইলেও অন্য অন্যগুলো দিতে পারেন, যেমন সাচ অ্যাজ অথবা ইনক্লুডিং বা ফর এক্সাম্পল, যে কোনো একটা দিতে পারেন, অথবা কোলন দিয়েও দিতে পারবেন, আবার আপনি ড্যাশ দিয়েও দিতে পারবেন। মানে অনেকগুলো ব্যাপার ব্যবহার করে আপনি লিস্ট প্রদান করতে পারেন। এখন আমরা এক এক করে নামগুলো দিয়ে দিব, যেমন সোনালী, রূপালী, যা যা আছে এক অর্থে আমরা দিয়ে দিচ্ছি সোনালী, রূপালী, অর্গানিক, জনতা, পূবালী, উত্তরা ব্যাংক হয়েছিল। এই হয়ে গেল। আমি কিন্তু ইতিমধ্যে বলেছি আপনি এখানে চাইলে সাচ অ্যাজ ব্যবহার করতে পারেন যেমন অর্থ দিতে, ইনক্লুডিং ব্যবহার করতে পারেন, ফর এক্সাম্পল অথবা ফর ইনস্ট্যান্স আপনি ব্যবহার করতে পারেন, অথবা চাইলে আপনি এখানে এম ড্যাশও ব্যবহার করতে পারেন, কারণ এই ব্যাপারগুলোর সাথে আমরা পাংচুয়েশন ক্লাসে বিস্তারিত আলোচনা করেছি বটে। আচ্ছা, এরপরে আমরা দেখার চেষ্টা করি তৎকালীন সময়ে কার্যত, আচ্ছা এটা আপনাদের বাড়ির কাজ থাকবে কারণ শেষের দিকে তো, তাই তৎকালীন সময়ে কার্যত বিদেশি ব্যাংকগুলোও তাদের কার্যক্রম চালানোর অনুমতি দেওয়া হয়েছিল, মানে বিদেশি ব্যাংকগুলোকেও আহ অনুমতি দেওয়া হয়েছিল এই অর্থে। তার মানে এখানে আপনি লিখবেন বিদেশি ব্যাংক যেগুলো অপারেটিং করতেছিল, আপনি দ্যাট যুক্ত করে অপারেটিং করতেছিল, এখন এই বিদেশি ব্যাংকের সাবজেক্ট হিসেবে নিয়ে অনুমতি দেওয়া হয়েছিল। অনুমতি দেওয়া অর্থে তার মানে হচ্ছে আপনি এটাকে প্যাসিভ ফর্মে লিখবেন। অনুমতির ইংরেজিটা কি আমরা বলতে পারি অর্ডার, অথবা অন্যভাবে লিখতে পারেন was given a order, an order, অনুমতি দেওয়া হয়েছিল বা পারমিশন দেওয়া হয়েছিল। তার মানে আমরা বলতে পারি was were given was given, প্রতিষ্ঠানগুলো যদি ওয়ার গিভেন পারমিশন, এরপরে টু কন্টিনিউ their activities. আচ্ছা, আমার বলে দেওয়াটা উচিত হবে না। তৎকালীন সময় নির্দেশ করতে আপনি একসাথে কিন্তু ব্যবহার করে দিতে পারেন দা দেন ফরেন ব্যাংক, কারণ একটু আগে কিন্তু আমরা তৎকালীন বোঝাতে কি ব্যবহার করলাম, আমরা মূলত দা দেন এরপরে গভর্নমেন্ট ব্যবহার করলাম। ঠিক একই রকম ভাবে আপনি এখানে লিখতে পারবেন। আজ তাহলে এই পর্যন্ত, আশা করছি আপনি ভিডিওটি এনজয় করেছেন, যদিও ছোট বা হুম আপনি এখান থেকে অনেকগুলো বিষয়ের সাথে পরিচিত হচ্ছেন বলে আমি আশা ব্যক্ত করি। ভিডিওটি আপনি আপনার উভয় সাইড থেকে দেখবেন, সুতরাং যেখান থেকে দেখুন আপনার জন্য রাখা বাড়ির কাজ আপনি করুন। আর স্পেশাল বেসে যারা আছেন তারা তো আলাদা করে প্রতিদিন বাড়ির কাজ পাবেনই, সেগুলো চর্চা করতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।